নমস্কার, হরিভক্তিতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো জপ নিয়ে। আমাদের মধ্যে যারা দীক্ষিত তারা প্রত্যেক দিন জপ করেন, কিন্তু যারা দীক্ষিত নন তাদের অনেকেই নিয়মিত জপ করেন। কিন্তু কেন জপ করেন? এই জপের আধ্যাত্মিক তাৎপর্য কি? এই জপ কখন করা উচিত? কি পদ্ধতি মেনে জপ করা উচিত? এবং যারা দীক্ষিত তারা তো গুরু মন্ত্র পেয়েছেন, গুরুদেব বলে দিয়েছেন জপ কি হবে, কিন্তু যারা দীক্ষিত নন তারা কোন মন্ত্র জপ করলে তাদের মধ্যে আধ্যাত্মিকতা বোধ আরো বেশি জেগে উঠবে, অনেক বেশি সচেতন হবেন, মনে প্রশান্তি ফিরে আসবে, সেইটি আমরা আজকে আলোচনা করব। এই সব কিছুর উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করব আমাদের আজকের আলোচনায়। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা প্রত্যেক দিন কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি, যার মধ্যে দিয়ে আমাদের এই সনাতন হিন্দু ধর্মের মাহাত্ম্য প্রকাশ পায়। আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আপনি যেমন নোটিফিকেশন পাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করে আমরা আজকে কথা বলবো আমাদের সনাতন হিন্দু ধর্মের অন্যতম একটা বৈশিষ্ট্য জপ নিয়ে। আমাদের আজকের আলোচনা আপনারা শেষ পর্যন্ত থাক শুনুন, আশা করি ভালো লাগবে, এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার আমরা প্রত্যাশা করি। আর কমেন্ট সেকশনে অবশ্যই জানান, আপনি কি নিয়মিত জপ করেন? আপনি কি দীক্ষিত? আপনি দীক্ষিত না হয়েও কি জপ করেন? আসুন আমরা আজকে জপ নিয়ে কথা বলি। দেখুন, এই যে আমরা জপ করি, আমরা তো অনেকেই জানি না এই জপ আসলে কি। জপ কিন্তু খুব সোজা একটা জিনিস। জপ হচ্ছে ঈশ্বরের প্রতি অন্তরের আহ্বান। এটি ভক্তি, ধ্যান এবং আত্মানুসন্ধানের একটি মাধ্যম মাত্র। ভগবানের নাম বা মন্ত্র যখন আমরা করি, তখন তা যদি আমাদের মন ছুঁয়ে যায়, তখন কিন্তু আর জপ কেবল আর জপ থাকছে না বা একটা উচ্চারণ থাকছে না, তা হয়ে ওঠে ঈশ্বরের প্রতি আত্মার আরাধনা। আর সেই জন্য আমরা দেখি যে উপনিষদে এই জপকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়েছে।
যজুর্বেদ ও ব্রহ্মসূত্রে বলা হয়েছে শব্দ ব্রহ্ম, এই শব্দ ব্রহ্ম মানে হচ্ছে শব্দরূপ ঈশ্বর, অর্থাৎ শব্দটাই ঈশ্বর। সেই শব্দ ব্রহ্মের সঙ্গে যুক্ত হয়ে আত্মা ব্রহ্মলোকে পৌঁছতে পারে, অর্থাৎ আত্মার মোক্ষ লাভ হয়। আর সেই জন্য মুন্ডকোপনিষদে বলা হয়, সতেন ব্রহ্মণা ঋষি চেতসা শুদ্ধেন উপসরণেন যজর্তে, অর্থাৎ পবিত্র মনের দ্বারা ঈশ্বরের জপই হচ্ছে শ্রেষ্ঠ যজ্ঞ। আবারও বলি, এই যে আমরা যজ্ঞের বিভিন্ন আয়োজন করি, এই সকল যজ্ঞের মধ্যে শ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে পবিত্র মনের দ্বারা ঈশ্বরের জপ করা। আর সেই জন্য জপ অবশ্যই আমাদের মনে একটা বিশাল প্রভাব ফেলে। কি হয়, এই যে আমরা যখন একই জপ জপ যখন আমরা করি, একই নাম তো জপ করি, তা এই যে পুনরাবৃত্তি, একই নামের পুনরাবৃত্তি যখন আমরা করি, সেটি কি হয়, চেতনার একরকম প্রশিক্ষণ চলে। আমাদের মনের অসংখ্য ভাবনা আছে, সেই অসংখ্য ভাবনার মাঝে একটি নির্দিষ্ট শব্দ বা মন্ত্র যখন আমরা উচ্চারণ করি, বারবার উচ্চারণ করি, তখন কি হয়, তা মনকে একাগ্র করে তোলে এবং মানসিক জপ করলে আমাদের আলফা ব্রেন ওয়েভ তৈরি হয়। আসলে এই আলফা ব্রেন ওয়েভ হচ্ছে আমাদের ধ্যান বা বিশ্রামের সঙ্গে জড়িত। আর সেই জন্য আধুনিক সময় বিজ্ঞান এই জপকে অবশ্যই স্বীকৃতি দিচ্ছে। আধুনিক সময়ের এই বিজ্ঞান সেই বহু গবেষণার পর তারা দেখেছেন নির্দিষ্ট একটি মন্ত্র, যেমন ধরে নিই ওম বা ওম বা ওম, কেউ ওম বলে, কেউ ওম বলে, কেউ ওং ওং বলে। এটি তার বেড়ে ওঠার মধ্যে এই উচ্চারণটা কিভাবে সে শুনছে তার উপর নির্ভর করে, তিনটেই শুদ্ধ। তা সেই বহু গবেষণায় আমরা দেখেছি যে বিজ্ঞান দেখেছে নির্দিষ্ট মন্ত্র যেমন ওম, এই যে এই ধ্বনিটা যদি নিয়মিত উচ্চারণ করা যায় তবে হার্ট রেট, আমাদের যে পালস রেট থাকে, রক্তচাপ এবং কর্টিসল অর্থাৎ স্ট্রেস হরমোন যেটি আমাদের উদ্বেগ বাড়ায়, সেটি হ্রাস পায় এবং স্নায়ুতন্ত্র শান্ত হয়, মানসিক চাপ কমে। শব্দ তরঙ্গ এবং কম্পনের মাধ্যমে আমাদের নাদ যোগ অনুশীলন হয়।
এবার তাহলে দেখুন, এখানে শব্দ একটি বড় বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এই যে শব্দ, এই শব্দ আসলে কম্পন সৃষ্টি করে, আর এই কম্পন কি হয়? শক্তি সৃষ্টি করে। আমাদের যে সনাতন হিন্দু ধর্মের যে শাস্ত্রগুলি রয়েছে, সেই শাস্ত্রে বলা হয় নাদ ব্রহ্ম, অর্থাৎ এই শব্দই হচ্ছে ব্রহ্ম, যেটি আমরা একটু আগে বললাম যজুর্বেদ এবং ব্রাহ্মণ সূত্রে বলা হচ্ছে, যে সেখানে বলা হয়েছে যে শব্দ ব্রহ্ম। তা আমাদের এই বিভিন্ন শাস্ত্র সেই কথাটি বলে যে শব্দই ব্রহ্ম, নাদ ব্রহ্ম, অর্থাৎ শব্দই হচ্ছে ব্রহ্ম, এবং প্রতিটি মন্ত্র মন্ত্রের একটি নির্দিষ্ট ধ্বনি তরঙ্গের ধারক। যেমন আবারও বলি, আমরা যে ওম উচ্চারণ করি, এই যে ওম হচ্ছে সর্বশক্তির মূর্ত প্রতীক। আবার যখন আমরা শ্রী, এই শ্রীটা উচ্চারণ করি, তখন তা সৌভাগ্য ও লক্ষ্মীর শক্তিকে বোঝায়। আবার অনেকেই হ্রিং ক্রিং অং এই যে উচ্চারণ করি, এই সব বীজ মন্ত্র শক্তি নির্দিষ্ট প্রকাশ পায়। তাহলে কথা হলো যে এই যে জপ, যাকে দেখছি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, তাকে আমরা কখন করব, এবং তারও আগে আমরা যদি নিই কখন তো করব বটেই, তার আগে একটু জেনে নিই এই জপের ধরন কেমন। দেখুন, জপের না অসংখ্য ধরন রয়েছে, যেমন নিত্য জপ, অনিত্য জপ, তন্ত্র জপ, স্বচ্ছন্দ জপ। এই নিত্য জপ কি? নিত্য জপ হচ্ছে প্রতিদিন নির্দিষ্ট সংখ্যায় যখন আমরা মন্ত্র জপ করি, প্রত্যেক দিন যখন করি, তখন সেটিকে নিত্য জপ বলে। এবং অনিত্য জপ কি? অনিত্য জপ হচ্ছে সংকল্প মাফিক সময়সীমায় জপ। তন্ত্র জপ, তন্ত্র জপ হচ্ছে নির্দিষ্ট দীক্ষা, বিশেষ করে যারা দীক্ষিত তারা এটি জানেন যে নির্দিষ্ট দীক্ষা ও পদ্ধতি অনুসারে যখন জপ করা হয় তখন তাকে আমরা তন্ত্র জপ বলি। আর স্বচ্ছন্দ জপ নিজের ইচ্ছা অনুযায়ী সর্বদা তাকে স্মরণ করাই হচ্ছে স্বচ্ছন্দ জপ। যারা এই সময়, বিশেষ করে এই আধুনিক কালে যখন আমরা বিভ্রান্ত, যখন দিশাহীন, তখন অবশ্যই স্বচ্ছন্দ জপ এইটিকে অনুসরণ করে চলা যেতে পারে। আর নিত্য জপ তো অবশ্যই প্রয়োজনীয়। এবার যেটি বলছিলাম যে কখন, কোথায়, কিভাবে জপ করবেন, এই জপের সব থেকে ভালো সময় বলা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্ত হচ্ছে জপের শ্রেষ্ঠ সময়। আর সন্ধ্যাবেলা, এই সন্ধ্যাবেলায় আমাদের যে তিনটি গুণ রয়েছে, সত্যতম এবং রজ, এই রজ এবং তম গুণ নাশে সহায়ক বলা হয় সন্ধ্যাবেলার জপটিকে। জন্মতিথি, একাদশী, পূর্ণিমা এই সবগুলিতে অবশ্যই জপ করা প্রয়োজন, কেননা এই দিনগুলি বলা হয় অতীব শক্তিশালী দিন। আর স্থান, স্থান দেখুন, স্থান যে একটা কথা বলি, শুদ্ধ মনে বা শুদ্ধ চিত্তে যে কোনো জায়গায় জপ করা যেতে পারে, কিন্তু তারপরেও মনকে একাগ্র করার জন্য অবশ্যই একটা পরিবেশের দরকার হয়। তাই বলা হয় যে আমাদের যে গৃহের পূজার স্থান বা কোনো নির্জন স্থান বা নির্জন ধরুন নদীর তীর, হ্যাঁ খুব সুন্দর জায়গা, নদীর তীরে মন আমাদের একাগ্র হয়ে যায়, বা মন্দির, উপাসনালয়, এই সকল স্থানে জপ করা সব থেকে ভালো। কারণ এই সময় আমাদের মন, এই সব স্থানে আমাদের মন পবিত্র হয়ে ওঠে, সেটা স্থান গুণে অবশ্যই, এবং আমাদের মন একাগ্র হয়। আর উপায়, অর্থাৎ কোথায় বসে কিভাবে জপ করব? জপ করার সময় অবশ্যই আসনে বসবেন এবং পিঠ ও ঘাড় সোজা রাখবেন। চোখ বন্ধ করে জপ করাই ভালো। তার কারণ হচ্ছে আমাদের যখন দৃষ্টিটা মানে খোলা থাকে, চোখটা খোলা থাকে, এই জাগতিক সবকিছু যখন আমাদের চোখের সামনে ঘোরাফেরা করে তখন আমাদের মন একটু বিচ্যুতই হয়। সেই জন্য প্রথম অবস্থায় চোখ বন্ধ করে রাখা অবশ্যই ভালো। তারপর যখন সেটি অভ্যাসে চলে আসে তখন চোখ বন্ধ বা খোলা দুইভাবেই এই জপ করা যেতে পারে। এবং যখন জপমালা ব্যবহার করা যায় তখন মনসংযোগ অনেক বেশি বাড়ে। এবং জপমালার প্রয়োজন অবশ্যই আছে, তার কারণ জপমালায় একটি সংখ্যা থাকে, একশো আটটি থাকে জপমালায়, ওই পুঁতির সংখ্যা, কারোর রুদ্রাক্ষ থাকে, কারোর পুঁতি থাকে। একটি পূর্ণ জপ সেটি হচ্ছে বারো রাশি, হ্যাঁ বারোটি রাশি এবং নটি গ্রহ, এইটি মিলিয়ে হচ্ছে একশো আট। হ্যাঁ, তাই এই নটি গ্রহ এবং বারোটি রাশি মিলিয়ে একশো আট হয়, এবং সেই জন্য আমাদের সনাতন হিন্দু ধর্মে একশো আটকে এত পবিত্র মনে করা হয়। তাই একশো আট বার অবশ্যই জপ করা উচিত, এবং বা এক মালা, এক মালা মানে ওই একশো আট বার জপ করা। এবং প্রতিদিন শাস্ত্র সংখ্যা বলছে, শাস্ত্র শাস্ত্রে যে সংখ্যাগুলোকে মান্যতা দেয় সেটি হচ্ছে এক, তিন, পাঁচ, সাত অথবা নয় মালা আপনি জপ করুন, এবং উল্টো করে মালাটা ঘোরানো উচিত, কেননা এই সেক্ষেত্রে সুমেরু অর্থাৎ মূল পুঁতি স্পর্শ না করে উল্টো করে ঘোরালে জপ অনেক ভালো হয়। এবার আপনাদেরকে যারা বিশেষ করে দীক্ষিত নয় তাদের জন্যই, এবং যারা দীক্ষিত অবশ্যই তাদের জন্যই কিছু শ্রেষ্ঠ মন্ত্র এবং তাদের উদ্দেশ্য আমি বলে দিতে পারি, যেটি আপনারা প্রতিনিয়ত জপ করলে অবশ্যই আধ্যাত্মিকতার পথে অনেকটা এগিয়ে যেতে পারবেন, মন হবে শান্ত এবং পরিশুদ্ধ। যেমন ধরে নেওয়া যাক, আপনারা যদি জপ করেন প্রত্যেক দিন ওম নমঃ শিবায়, এই ওম নমঃ শিবায় হয় যেটি প্রত্যেক দিন জপ করলে মন শুদ্ধি হয় এবং দুঃখ দূরীকরণ হয় বলে ধারণা করা হয়। আরেকটি হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায়, মুক্তি এবং আত্মসাধনার জন্য এই নামটি জপ করা হয়ে থাকে। এবং অবশ্যই গায়ত্রী মন্ত্র, গায়ত্রী মন্ত্র আমাদের জ্ঞান, বুদ্ধি এবং আলোর জগতে পৌঁছে দেয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্রে বলা হয় যে রোগনাশক, মৃত্যু ভয় এই সব থেকে আমাদেরকে দূরে সরিয়ে দেয় হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এবং দেবী দুর্গা, দেবী চণ্ডীর জপ, যা আসলে শক্তির আরাধনা করে এবং আমাদেরকে সেই শক্তি রক্ষা করতে পারে। এবং অসংখ্য মানুষ যে জপটি প্রত্যেক দিন করেন সেটি হচ্ছে খুব সোজা জপ, সেটি হচ্ছে হরির নাম করা। হরির নামের মধ্যে দিয়ে ভক্তি, আনন্দ, হৃদয় শুদ্ধি হয়। এবার এই যে জপগুলি আপনারা করছেন বা করবেন তার কিছু বিধি আচরণ আছে। সেটি বলা হয় যে নিত্য স্নান করে জপ করা উচিত এবং জপের পূর্বে প্রণাম ও সংকল্প নেওয়া উচিত। শুদ্ধ বাণী ও পবিত্র মন নিয়ে জপ করতে হয়। এবং একটা জিনিস খেয়াল রাখবেন সবসময়, কোনো রকম যেন জপের সময় আলস্য না আসে। আমি দেখেছি অনেকে, আমি এরকম একটা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম। একজন ভদ্রলোক তিনি জপ করছেন, পুঁতির মালা নিয়ে জপ করছেন, অথচ বারবার হাই উঠছে। এবার তার মধ্যে শরীরে ক্লান্তি রয়েছে, স্বাভাবিক ক্লান্তি আসতেই পারে, ঠিক আছে, সেই সময়টা সে তা করা উচিত না, ঝিমিয়ে পড়ছে, করা উচিতই না। কেননা বাধ্যবাধকতা নেই, জোর করে তো মানে শরীরকে কষ্ট দিয়ে জোর করে হ্যাঁ জপ করা উচিত না। কারণ আমি তখন ঈশ্বরের নাম করছি, জপ মানে হচ্ছে ঈশ্বরের নাম করছি, তাকে ডাকছি, তাকে আহ্বান করছি।
ফলে সেই সময় এটা অবশ্যই বিশ্রাম নিয়ে নেবেন। আপনার জীবনেও যদি এরকম ঘটে, তাই অলসতা, বিরক্তি বা যন্ত্রচালিতভাবে জপ কখনোই নয় এবং অশুচি অবস্থায় জপ না করাই উত্তম। কিন্তু মনে রাখবেন, যখনই জপ করতে হবে তখনই কিন্তু মনকে অশুচি, অশুচি আমরা কাকে বলবো? সর্বোচ্চ অশুচি হচ্ছে মন যখন অশুচি থাকে, আমি ওপর থেকে পরিষ্কার হলাম, সেটা কোনো শুচিতার কথা নয়। যখন মন পরিশুদ্ধ থাকবে, আমাদের চিত্ত শুদ্ধ থাকবে, সেটি হচ্ছে প্রকৃত শুচিতা। তা সেই জন্য অশুচি অবস্থায় জপ না করাই ভালো। আর তাই শাস্ত্র বলে যে জপেন সদৃশং পবিত্রং ন হি কিঞ্চিত, অর্থাৎ জপের তুলনায় শুদ্ধ কিছুই নয়। প্রাথমিকভাবে এই জপ করতে গিয়ে আমাদের মনে হতে পারে এটি খুবই কষ্টকর, কিন্তু নিয়মিত জপ করলে আমাদের চিন্তা ভাবনার স্থিতি হয়, অপ্রয়োজনীয় বিক্ষিপ্ততা হ্রাস হয়, আধ্যাত্মিক উত্থান হয় এবং অন্তর আত্মবিশ্বাস এবং নির্ভরতা তৈরি হয়। অর্থাৎ আপনি একজন আত্মবিশ্বাসী মানুষ হয়ে উঠতে পারবেন। তাই জপ হচ্ছে আমাদের এই সনাতন হিন্দু ধর্মের একটি নিরবিচ্ছিন্ন সঞ্চার, যার মাধ্যমে আমাদের মন পরিশুদ্ধ হয়, আত্মা ঈশ্বরমুখী হয়। আর আমরা এই যে মায়াতে আবদ্ধ হয়ে আছি, মায়া কি যা নেই তাই দেখায়, সেটাই তো মায়া। মায়া হচ্ছে ঈশ্বরের সঙ্গে আমাদের মাঝে একটি আড়াল। সেই আড়ালটা আছে বলেই আমরা ঈশ্বরকে দেখতে পাই না, ঈশ্বরের দর্শন হয় না। এই মায়াটাকে যদি কাটিয়ে ফেলতে পারেন, তাহলে দেখবেন অবশ্যই আপনিও ঈশ্বরের দর্শন লাভ করতে পারেন। তা অর্থাৎ ঈশ্বরের দর্শন মানে যে সবসময় তাকে আমি চোখের সামনে দেখছি এরকম তো নয়, তাকে উপলব্ধি করা, তাকে অনুভব করা, এটাই তো ঈশ্বর দর্শন। তাই মানুষ ধীরে ধীরে মায়া থেকে মোক্ষের পথে অগ্রসর হয় অবশ্যই জপ করলে। তাই শেষে একটি কথাই আপনাদেরকে বলবো যে এটি কোনো ধর্মীয় রীতিমাত্র নয়, বরং অন্তর সাধনার এক মহাপথ। তাই নিয়মিত আপনি জপ করুন এবং নিজের চিত্তকে, মনকে অবশ্যই পরিশুদ্ধ করে তুলুন। আজকে এই পর্যন্তই। কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন আমাদের এই আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করুন এবং অবশ্যই জানান আপনি কি জব করেন। যদি জব করেন তাহলে জানান, তার কারণ যারা জব করছে না আপনার এই জপের কথা শুনে তারা অবশ্যই উৎসাহিত হতে পারে। আর যারা করছেন না তারা অবশ্যই জানান তারা কিভাবে তার মনকে তৈরি করছেন জপের জন্য।
আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।